পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি একজন থেকে শুনেছি ফেরাউন নাকি জীবনে কখনো অসুস্থ হয়নি, এটা কি সত্যি? আর যাদের চোখ উঠে লাল হয়ে যাওয়া তাদের নাকি কখনো চোখ নষ্ট হবে না, এবং যাদের চুলকানি বেশি তাদের নাকি কুষ্ঠরোগ হবে না, সর্দি জ্বর হলে নাকি সে কখনো পাগল হবে না, এমন কথা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে? এগুলি কি সত্য? এগুলো আসলে মানুষ নিজেরা বানিয়েছে ভাই, এগুলো কোনোটাই সত্য না। ফেরাউনের জীবনে কোনো অসুস্থ হয়নি, এটা তো গল্প, এটা কোনো সরাসরি কোনো হাদিসেও আসেনি, কোরআনে কারিমে আসেনি। তাফসিরে কোনো কোনো গ্রন্থে এটা আসছে যে ফেরাউন বলছিল যে এই মাটি, এই পানি আমার, অর্থাৎ নদী আমার নিচ দিয়ে প্রবাহিত, অর্থাৎ আমার পাশ দিয়ে প্রবাহিত, আর আমি এত বছর পর্যন্ত আসি, আমার কোনো রোগ হয়নি। এগুলো হচ্ছে বানোয়াট কিচ্ছা অনেকটাই। তারপর কেউ কেউ উল্লেখ করে থাকেন, কেউ কেউ উল্লেখ করে থাকেন, কিন্তু এটা সত্য নয়। অসুস্থ হয়নি কেউ, এমন হয় না, অসুস্থ সব মানুষই হয়। ফেরাউন অসুস্থ হয়নি, এটা কোনো শক্তিশালী কোনো দলিল আমাদের কাছে নেই। আর বাকি যেগুলো বলেছেন সেগুলো চোখ উঠা লাল হইলে আর চোখ নষ্ট হবে না, চুলকানি হইলে কুষ্ঠ হবে না, জ্বর হলে পাগল হবে না, এই জাতীয় কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। এগুলো মানুষে নিজেরা কুসংস্কার হিসেবে ধরে নিয়েছে। এগুলোর সাথে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি বা কোরআন দিয়ে সাব্যস্ত হয়নি এবং সাহাবায়ে কেরামের কল দিয়ে সাব্যস্ত হয়নি। এগুলো শুধুমাত্র কিছু মানুষের বক্তব্য ছাড়া আর কিছু নিজেরা সেগুলোকে নিজেরা বানিয়ে নিয়েছে।